আবারও উপস্থিত হয়েছি একটি লাইভ নিয়ে। অসুস্থ থাকার কারণে আসলে অনেক দিন থেকে লাইভ করতে পারছি না, এজন্য দুঃখ প্রকাশ করছি। আশা করছি প্রতিনিয়ত যে লাইভগুলো করছি এবং এই লাইভগুলো প্রতিনিয়ত চলবে। আজকের সে বিশেষ বিষয় নিয়ে কথা বলার জন্য আসলে উপস্থিত হয়েছি। আমি mrinalkanti madhu, Bangladesh জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আজকের লাইভের বিষয় মিল্টন সমদ্দার ও তার আশ্রম। আপনারা ইতিমধ্যে অনেকে জেনেছেন যে মিল্টন সমদ্দার এবং তার এই আশ্রমকে নিয়ে ব্যাপকভাবে প্রচার প্রচারণা বলবো নাকি অপপ্রচার বলবো বুঝতে পারছি না। যাই হোক, প্রচার প্রচারণা বা অপপ্রচার চলছে। তো মনে হলো যে বিষয়টি নিয়ে কথা বলা প্রয়োজন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা প্রয়োজন। কয়েকদিন থেকে যেহেতু লাইভে আসতে পারিনি, তো ধারাবাহিকভাবে আবার সেই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়তই হয়তো আপনাদের সাথে লাইভে উপস্থিত থাকার চেষ্টা করব। তো মিল্টন সমদ্দারের যে আশ্রম রয়েছে, সেই আশ্রমে আপনারা বিভিন্ন নিউজ পত্রিকা, ইউটিউব চ্যানেল বা টিভি চ্যানেল বিভিন্ন জায়গায় দেখেছেন। বিষয়টি সব জায়গায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে ঘোরাঘুরি করছে। তো মিল্টন সমদ্দারের এই যে আশ্রম, সেই আশ্রমে অসহায় দুস্থ লোকজন, বৃদ্ধ মা বাবা, পথ শিশু, শিশু, অসহায় দুস্থ মহিলা, অসুস্থ যারা পচা গলা, মানে এ ধরনের লোকজন তার আশ্রমে স্থান পেয়েছে। তো বলা যায় মানবতার যদি বড় একটি উদাহরণ আপনি দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই যে আশ্রমটি মিল্টন সমদ্দারের আশ্রম, সেটাকে অবশ্যই আপনার উদাহরণে টানতে হবে।
তার এই মানবিকতা, তার এই মানবতামূলক কাজ, সেই কাজগুলো দেখে বিভিন্ন জন বিভিন্ন সময় তাকে সাহায্য করেছেন, আর্থিকভাবে সাহায্য করেছেন বা বিভিন্ন বিষয়ে সাহায্য করেছেন, এখনো করছেন। তো প্রথমত ছোট পরিসরে শুরু করলেও আস্তে আস্তে আশ্রমটা অনেক বড় হতে শুরু করে এবং বড় হয়। তো এর এই যে মহৎ কাজ, সেই মহৎ কাজ দেখে বিভিন্ন সময় বিভিন্ন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষ তার এই কাজকে বাহবা দেয় এবং তার কাজের সাথে তার সাথে একাত্মতা ঘোষণা করে তাকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করে। তার এই মহৎ কাজের জন্য তিনি যেমনটা মানব সমাজে হয়েছেন, বিভিন্ন স্তরের মানুষজন তাকে সাধুবাদ জানিয়েছে, ঠিক তার এই মহৎ কাজের জন্য বাংলাদেশ সরকার কর্তৃকও তিনি পুরস্কৃত হয়েছেন। দুঃখের বিষয়, এই যে তার বিরুদ্ধে দুর্নীতি বা তার বিরুদ্ধে কথা বলার পরেই কিন্তু তাকে আমরা অনেকে চিনতে পেরেছি। এর আগে কিন্তু এরকম একজন মানবতার ফেরিওয়ালাকে আমরা এর সম্পর্কে জানিনি বা তার সম্পর্কে তাকে চিনিনি। তো তার আশ্রমের প্রায় 10 বছর ধরে তিনি কাজ করছেন, 10 বছর পূর্ণ হয়েছে তার যে আশ্রম। তিনি 5-6 কোটি টাকা খরচ করে সাভারে আর একটি আশ্রম তৈরি করছে। তো এই যে মানবতামূলক কাজ, এই যে মানবিকতা, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। শুধুমাত্র প্রশংসা নয়, এরকম মানবতামূলক কাজ যারা করেন তাদেরকে স্যালুট জানানো দরকার। তাদেরকে স্যালুট, আমাদের প্রত্যেকটি মানুষের তাদেরকে স্যালুট করা প্রয়োজন যারা এ ধরনের কাজগুলো করছে। কিন্তু আমরা সেটা না করে আমরা কি করি, যে এই কাজগুলো করে মিল্টন সমদ্দার বা মিল্টন সমদ্দাররা এর মতো যারা আরো কাজ করেন, তারা সমাজের উঁচু স্থান দখল করে নিচ্ছেন, সরকার থেকে পুরস্কার পাচ্ছেন, মানুষের বাহাবা পাচ্ছেন। তাদের ল্যাজ ধরে কিভাবে টেনে নামানো যায়, এই চেষ্টাটা আমরা করি এবং এই চেষ্টাটা করা হয়েছে বলে আজকে আমরা মিল্টন সমদ্দারকে চিনি। তিনি কিন্তু কাজ করে গেছেন নীরবে নিভৃতে। তার কাজের জন্য প্রচারণা, তাকে সাহায্য পাওয়ার জন্য প্রচারণা, এটা কিন্তু সে করেছেন। কিন্তু আমরা কিন্তু তাকে এভাবে চিনি না। সে সরকার কর্তৃক পুরস্কৃত হয়েছেন, বিভিন্ন সংস্থা কর্তৃক বা বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃক সে পুরস্কৃত হয়েছেন। আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা দেখেছেন ইতিপূর্বে যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তার বাবা বৃদ্ধাশ্রমে, সরকারি বড় কর্মকর্তা তার বাবাকে হচ্ছেন ট্রেন লাইনের পাশে ফেলে রেখে গেছে। অনেকের ছেলে মেয়ে কানাডা, আমেরিকা অর্থাৎ বাংলাদেশ পশ্চিম অনেক বড় বড় রাষ্ট্রে বসবাস করেন, তাদের বাবা মারা বাংলাদেশের কোনো বৃদ্ধাশ্রমে। আপনারা দেখেছেন। এবং এই যে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে নিয়ে নচিকেতার একটা গানও আপনারা জানেন যে সংসারে সকল ধরনের জিনিস, আলমারিয়া বা মানে বড় বড় ফার্নিচার ফ্ল্যাটে ধরে, কিন্তু বৃদ্ধ বাবা মাকে ফ্ল্যাটে রাখার মতো জায়গা থাকে না। আপনারা অনেক নাটক দেখেছেন, অনেক সিনেমা দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, প্রকৃত ঘটনা শুনেছেন, বিভিন্ন চ্যানেলের বদৌলতে, সাংবাদিকদের বদৌলতে আপনারা দেখেছেন, শুনেছেন। এই যে যারা বৃদ্ধাশ্রমে থাকেন তার বেশিরভাগই কিন্তু সমাজের উঁচু স্তরের লোকজন। সমাজের নিচু স্তরের লোকজন যারা, আমরা যারা সমাজের নিচু স্তরের লোকজন, এই নিচু স্তরের লোকজন কিন্তু বাবা মাকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করে, ভক্তি করে, তাদেরকে সম্মান করে, তাদের যতটুকু আছে ততটুকু দিয়ে অন্তত চেষ্টা করে। কিন্তু এই যে বৃদ্ধাশ্রমে থাকেন সমাজের উঁচু পর্যায়ে যারা লোকজন আছেন, তাদের বাবা মায়েরা, তারা অনেক সরকারি কর্মকর্তাকে দেখেছেন, বড় কর্মকর্তাকে, যে তিনি এখন রাস্তার পাশে পড়ে আছেন বা বৃদ্ধাশ্রমে আছেন।
যারা দিন আনিপাত করতে পারে না, যারা খেতে পারে না, যাদের থাকার মতো জায়গা নেই, তারা এই মিল্টন সরকারের মতো, মিল্টন সমদ্দারের মতো যারা বৃদ্ধাশ্রমগুলো তৈরি করেছেন, সেই বৃদ্ধাশ্রমে তারা অবস্থান করছেন, দিনানিপাত করছেন। আপনারা দেখেছেন, প্রতিবন্ধী সন্তান হলে মা বাবা সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিয়ে এসেছে। আপনারা দেখেছেন, সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু মা বা বাবা তাকে ডাস্টবিনের পাশে ফেলে রেখেছে, ময়লার ভাগাড়ের পাশে ফেলে রেখেছে। কে তুলে এনে, সেই ময়লার ভাগাড় থেকে তুলে এনে, রাস্তার পাশ থেকে তুলে, অসুস্থ পচা গলা লোকগুলোকে তুলে এনে রাত যাপন করার মতো জায়গা নেই, একবেলা খাওয়ার মতো স্থান নেই, তাদেরকে রাস্তার পাশ থেকে তুলে এনে সেই কোটি কোটি টাকার মালিক তাদের বাবা মাকে রাস্তার পাশ থেকে তুলে এনে এই মিল্টন সমদ্দাররা তাদের এই যে আশ্রম, সেই আশ্রমে কিন্তু স্থান দিয়েছেন, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করেছেন। মিল্টন সমদ্দারদের সাধ্য নেই নিজের টাকায় এই কাজগুলো করার। আবার যাদের টাকা আছে তাদের বাবা মারাই বৃদ্ধাশ্রমে থাকে, তাদের সে মানসিকতা নেই নিজের বাবা মাকে পালন করা, তারা অন্যের বাবা মাকে কিভাবে পালন করবে। আর এই মিল্টন সমদ্দারদের তাদের অর্থ নেই, কিন্তু মনের জোরে বিভিন্ন জায়গা থেকে হাত পেতে ভিক্ষা করে পরের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, রাস্তার পাশে পড়ে থাকা লোকজনদেরকে থাকার ব্যবস্থা করেছে, খাওয়ার ব্যবস্থা করেছে, চিকিৎসার ব্যবস্থা করেছে। এতটা কাজ করেও আজকে এই সমাজে মিল্টন সমদ্দার বা মিল্টন সমদ্দাররা, এরকম মিল্টনরা আজ প্রতারকের তকমা পেয়েছে। এটা আমাদের সমাজের জন্য স্বাভাবিক একটা বিষয়। আমরা নিজেরা কাজ করব না, যদি কেউ সমাজের জন্য কাজ করে, যদি কেউ দেশের জন্য কাজ করে, তাকে কিভাবে টেনে রাস্তায় নিয়ে নামাতে হয় সেটা আমরা ভালোভাবেই জানি।
আমরা কাজ করব না, কিন্তু আরেকজন যদি কাজ করে তাকে কিভাবে সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে, সেখান থেকে দূরে ঠেলে দিতে হবে, সে কাজটা আমরা ভালো করে জানি। সমাজকে কি দিয়েছেন? আপনি কজন মানুষকে রাস্তা থেকে তুলে এনেছেন? ডাস্টবিনের পাশে শুয়ে থাকা কজনকে আপনি একদিন খাবার দিয়েছেন, একটা রুটি কিনে দিয়েছেন? কাউকে 200, 500, 1000 বা 2000, 5000 টাকা দিয়ে নিজেকে বড় দানবীর মনে করছেন, মনে করছেন আপনার সমাজের প্রতি আপনার দায়িত্ব শেষ, আপনার কর্তব্য শুধু একজন দুজন মানুষকে 200, 500, 1000 টাকা দান করা। কোন একটা ধর্মীয় প্রতিষ্ঠানে 5000, 10,000 টাকা দিয়েছেন, আপনার দায়িত্ব শেষ। কিন্তু এই মিল্টন সমদ্দারদের পকেটের টাকা, মিল্টন সমদ্দারদের নিজের খেয়ে পরে বেঁচে থাকার মতো অবস্থা নেই, তারা মানুষের সহযোগিতা নিয়ে সমাজের জন্য কাজ করে চলেছে। কিন্তু আপনারা কাজ তো করবেন না, বরং তাদের সমালোচনা করবেন। সমালোচনা করার মতো সহজ কাজ পৃথিবীতে আর নেই। এরকম একটা কাজ আপনি শুরু করেন, দেখি আপনার দ্বারা সম্ভব কিনা। মিল্টন সমদ্দার আজকে 200-500 লোক নিয়ে কাজ করছে, আপনি দুজন পাঁচজন নিয়ে শুরু করেন, দেখি আপনার দ্বারা সম্ভব কিনা। মিল্টন সমদ্দারদের মতো যদি সবাই চিন্তা করত, নিজের বাবা মাকে নিয়ে যদি সবাই চিন্তা করে, পরের বাবা মাকে নিয়ে নাই চিন্তা করলো, তবে আজকে কাউকে বৃদ্ধাশ্রমে থাকতে হতো না, আজকে কাউকে মিল্টনদের এরকম আশ্রমে থাকতে হতো না। আপনি ব্যক্তিগতভাবে মিল্টনকে বা মিল্টন সমদ্দারকে বা এদের মতো যারা আছে তাদেরকে অপছন্দের তালিকা রাখতে পারে, আপনার পছন্দ হতেই পারে, কিন্তু এদেশে যারা ভালো কাজ করেছেন, যারা ভালো দিয়েছে, আমরা তাদেরকে টেনে হেসড়ে নিচে নামিয়ে এনেছি। এই কাজটা আমরা খুব ভালোভাবে পারি, আমাদের ভালো কাজ কখনো হজম হয় না।
ভালো কাজ আমরা কোনো হজম করতে পারি না। গুলো করে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছেন, তারা আমেরিকায় লন্ডনে বাড়ি বানাচ্ছেন, এদেশের টাকা বিদেশে পাচার করছেন, তারা প্রাচুর্যের একটা মস্ত বড় পাহাড় গড়ে তুলছেন। এগুলো সমাজের কোনো কাজে লাগছে না, শুধুমাত্র ওনার ব্যক্তিগত কাজে লাগছে, ব্যক্তিগতভাবে উনি কাজে লাগাচ্ছেন। এটা ওনার ছেলে মেয়ে বা ওনার পরিবারের যারা আছেন তারা ভোগ করছেন, তারা কিন্তু এগুলো দুর্নীতি করে করছেন। কিন্তু ওই সকল বিষয়ে আমরা সোচ্চার না যে এটা দুর্নীতি হয়েছে, এটা দেশের টাকা, আমার টাকা, আপনার টাকা নিয়ে তারা কোটি কোটি টাকা লুটপাট করে খাচ্ছে, এ বিষয়ে আমরা সচেতন না, এ বিষয়ে আমরা সোচ্চার না। এরকম বিষয় কিন্তু মিল্টন সমদ্দার বা মিল্টন সমদ্দাররা এরকম যারা সমাজের জন্য কাজ করছেন, ছোট ছোট কাজ করছেন, তাদের টুকটাক বিষয় নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার, মানে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আজে বাজে পোস্ট করে আমরা ফাটাইয়ে ফেলাই। কত টাকা তাদেরকে মানুষ দেয়, কত টাকা এইবার দুর্নীতি তারা করলেই বা করতে পারে। যদিও এখন পর্যন্ত দুর্নীতি হচ্ছে, তার বিষয়ে তিনি যে দুর্নীতি করেছেন সেটা প্রমাণিত না, এবং যতটুকু বোঝা যাচ্ছে এতদিন থেকে হয়তো সেটা প্রমাণিত হবেও না, অর্থাৎ তিনি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট না। তো এরা যারা ভালো কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার। মিল্টন দুর্নীতিগ্রস্ত, কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, সে গাড়িতে চলছে, আগে কিছুই ছিল যে তার কত টাকা ইনকাম, তার এখানে মা বাবা রয়েছেন, গর্ভবতী মহিলা রয়েছেন, শিশুরা অসুস্থরা রয়েছেন, এবং এদেরকে দেখভাল সহ টোটাল এই প্রক্রিয়াটাতে অন্তত বেশ কিছু মানুষ তারা এখানে চাকরি করছেন, অর্থাৎ এই এখানে কাজ করে সেখান থেকে বেতন নিচ্ছেন এবং তাদের পরিবারকে সাপোর্ট দিচ্ছেন, অর্থাৎ তাদের পরিবার চালাচ্ছেন। অর্থাৎ কিছু মানুষের কিন্তু এখানে কর্মসংস্থানও হয়েছে, যেখানে মিল্টনরা বা মিল্টন মানুষের কাছ থেকে টাকা চেয়ে হাত পেতে ভিক্ষা করে বাংলায় বলা যায়, অন্যের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনকে দেখভাল করছে, সেখানে সেই মিল্টনদের বিরুদ্ধে আমরা সোচ্চার, তারা দুর্নীতিগ্রস্ত, সে দুর্নীতি করছে। ঠিক একইভাবে ছোটখাটো দুর্নীতি বাদ দিলাম, বড় ধরনের অন্তত যে দুর্নীতিগুলো হয় বা হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা সাধারণ জনগণ এরকম সোচ্চার হতাম, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশে কোনো ধরনের কোনো দুর্নীতি হতো না। কিন্তু তারা সমাজের উঁচু তলার মানুষ, তাদের দুর্নীতির বিষয়ে আমাদের কোনো মাথা ঘামায় না। তারা কোটি কোটি টাকা দেখেছেন, কোটি কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করছেন, বিদেশে বাড়িঘর করছেন। সে বিষয়টি আমাদের কখনো কোনোভাবেই আমাদের চোখে পড়ে না। কিন্তু যারা এই মিল্টনের মতো ছোটখাটো কাজ করছে সমাজের জন্য, সমাজের এই মানবতামূলক কাজগুলো করছে, সেখানে আমাদের প্রশ্ন, সেখানে আমাদের বাধা। তারা দুর্নীতি করছে, যেই হোক না, আমি দেখেছি একেবারে ছোট কাজ করছে সমাজের জন্য, ছোট ধরনের কোনো কাজ করছে, তাকে নিয়ে প্রশ্ন আছে এবং প্রশ্ন থাকবে। 2000 টাকা নিয়ে মানুষ থেকে নিয়ে আসছে, তাও মানুষের প্রশ্ন, এই 2000 টাকা আসছে নাকি সে 5000 টাকা নিয়ে এসে 2000 টাকার কাজ করছে। আপনিও করেন না ভাই, আপনি মানুষ থেকে নেন 5000 টাকা তুলুন, 2000 টাকা কাজ করে দেখান, টাকা তো মানুষ দিচ্ছে, আপনি দেখান কাজ করে, হ্যাঁ আমিও পারি, সেটা তো করবেন না। বরং এই সমস্ত মানুষগুলোকে সমালোচনা করে এদের কাজগুলোকে আপনারা বন্ধ করে দেবেন। পূর্বে অনেক ঘটনা ঘটেছে, এই মানব দরদি লোকগুলো, এই মানবতার ফেরিওয়ালাগুলো, তারা এভাবে অভিযোগের বিভিন্নভাবে মনোকষ্টের শিকার হয়ে তারা থেমে গেছেন, থমকে দাঁড়িয়েছেন তারা যে আসলে বাংলাদেশে এই সমাজে এই প্রেক্ষাপটে কাজ করা সম্ভব। আবার আমি বলছি, আমি দোষী কি নির্দোষী আমি জানি না, কিন্তু মিল্টন সমদ্দারের মতো অনেক লোক রয়েছেন যারা সমাজকে নিয়ে কাজ করছেন, মানুষকে নিয়ে কাজ করছেন, মানবতার জন্য কাজ করছেন, মানবতার জন্য নিজের জীবনটাও অনেকে বিলিয়ে দিয়েছেন। আসুন তাদের সমালোচনা না করে তাদেরকে সাপোর্ট করি। আপনি টাকা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে সাপোর্ট না করতে পারেন, আপনি তাকে সাপোর্টই না করলেন, কিন্তু তার সমালোচনা করে অন্তত তাকে থামিয়ে দেবেন না। এটা জোর অনুরোধ আপনাদের কাছে আমার। মিল্টন সমদ্দার বলে কথাটা বলছি না, এরকম পূর্বেও আপনারা দেখেছেন, ভবিষ্যতেও হবে। অনেকে কাজ করছে, বাংলাদেশে অনেক মানুষ সমাজকে নিয়ে কাজ করছে, মানবতা নিয়ে কাজ করছে। তাদের মন কাঁদে, আমাদের মন নেই, তাই হয়তো আমরা মনকে কাঁদাতে পারি না। কিন্তু যাদের মন রয়েছে, যাদের মন কাঁদে মানুষের জন্য, তাদেরকে আপনি সাপোর্ট না করতে পারেন আলটিমেটলি, অন্তত তাদেরকে থামিয়ে দেবেন না, পিছন থেকে তাদের লেজ ধরে টান দেবেন না, তাদের পা পিছন থেকে তাদের পা ধরে টান দেবেন না। কারণ এরকম যারা কাজ করছেন সমাজের জন্য, তারা থেমে গেলে একজন থামে না, এ দেখা দেখি আরো দুজন, পাঁচজন, সাতজন, 10 জন থেমে যায়। আমি সবকিছু উজাড় করে দিয়ে সমাজের জন্য কাজ করলাম, আমাকে এত কথা শুনতে হচ্ছে, আমাকে এত অপবাদ দিতে হচ্ছে, আমি যদি কাজ না করতাম তবে তো আমাকে অপবাদ নিতে হতো না, এত কথাও শোনা লাগতো না, আমি নিজের খাইতাম, নিজের পড়তাম, নিজের মতো করে চলতাম। এরকম অনেক মানবদরদী লোক তারা কাজ থামিয়ে দিয়েছে, থামিয়ে দিচ্ছে, শুধুমাত্র আপনার আমার কথার কারণে, আপনার আমার সমালোচনার কারণে। আমি আবারও অনুরোধ করব, যারা মানবতার জন্য কাজ করছেন, আসুন আমরা তাদেরকে সাপোর্ট করি। যদিও আমি আপনারা সাপোর্ট করতে না পারেন, অন্তত তাদের সমালোচনা করে তাদেরকে পথকে, তাদের চলাকে, তাদের গতিকে অন্তত রুদ্ধ করে দেবেন না, রোধ করবেন না। যাই হোক, লাইভটি যারা দেখছেন সবাইকে অনুরোধ করব, এই লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এবং আমি প্রতিনিয়তই রাত 8টা থেকে 8:30 বা 9টার মধ্যে লাইভে আসি বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন বিষয় নিয়ে। তো কয়েকদিন অসুস্থ থাকার কারণে মূলত লাইভে আসতে পারিনি, আবারও নিয়মিত চেষ্টা করব লাইভগুলো করার জন্য, বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং অবশ্যই আপনাদের সাপোর্ট চাই, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বিভিন্ন বিষয়ে আপনারা পরামর্শ দেবেন, কোন কোন বিষয়ে লাইভ করা উচিত, কোন কোন বিষয়ে কথা বলা উচিত, কি কথা বলা উচিত, বিষয়গুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবং যারা লাইভটি দেখছেন আমার এই madhupoka ইউটিউব চ্যানেল এবং মধু টিভি ফেসবুক পেজ থেকে যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রচন্ড গরম, গরমে অবশ্যই সবাই সতর্ক থাকবেন, হিট অ্যালার্ট চলছে, তো হয়তো আরো দুই একদিন পরে বৃষ্টি দেখা দিতে পারে। তো যতদিন পর্যন্ত বৃষ্টির এই পরিবেশটা অন্তত স্বাভাবিক না হয়, আপনারা সবাই সচেতন থাকবেন। যারা ঘর থেকে বের হবেন অবশ্যই চেষ্টা করবেন রোদে ঘর থেকে বের হলে সাথে একটা ছাতা নেওয়ার জন্য, একটা জলের বোতল নেওয়ার জন্য, খোলামেলা ঢিলেঢালা সুতির পোশাক পরার চেষ্টা করবেন। একই সাথে কিছুক্ষণ পরে পরে অল্প অল্প অন্তত জল খাওয়ার চেষ্টা করবেন। সার্বিকভাবে যে নির্দেশনাগুলো রয়েছে এই গরমের কারণে বা এই হিট অ্যালার্টের কারণে, সেগুলো মেনে চলবেন এবং অপ্রয়োজনে বাসা থেকে বা ঘর থেকে না বের হওয়ার চেষ্টা করবেন। আশা করব যে এই গরমের কারণে, প্রচণ্ড গরম বা এই হিট অ্যালার্টে আপনারা সবাই সচেতন থেকে সুস্থ থাকবেন, এই কামনা করছি, এই প্রার্থনাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে, পরবর্তী ভিডিওতে। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করছি। নমস্কার সবাইকে।